আসসালামু আলাইকুম। Golpe Golpe Baba-Ma এর স্টুডিও থেকে আমি মোহাম্মদ আব্দুস সাত্তার সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন ঢাকা সিটি কলেজের প্রাক্তন অধ্যাপক, একাধারে তিনি লেখক এবং বঙ্গবন্ধু সেতুর সিএইচআরও অ্যান্ড সিএফও জনাব এম এ ওহাব স্যার। আজকে আমরা স্টুডিওতে ওহাব স্যারকে পেয়ে সত্যি গর্বিত। ওনার মতো একজন বিজ্ঞ মানুষ যিনি আমাদের স্টুডিওতে এসে আমাদের স্টুডিওকে ধন্য করেছেন। ওহাব স্যার তিনি তার জীবনের বাবা মার সাথে সুন্দরতম কিছু স্মৃতি আপনাদের জন্য উপস্থাপন করবেন। আমরা ওহাব স্যারের কাছে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম স্যার। স্যার কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
স্যার আসলে স্টুডিওতে আপনাকে পেয়ে আমরা সত্যিই আনন্দিত যে আপনার মতো একজন জ্ঞানী বিজ্ঞ মানুষ আমাদের ডাকে আমাদের স্টুডিওতে এসেছেন, এই জন্য সত্যি আমরা গর্বিত।
আপনাকে ধন্যবাদ আমাকে স্টুডিওতে গল্পে গল্পে বাবা মার স্মৃতিচারণ করার জন্য আহ্বান করায় আমি কৃতজ্ঞ।
Thank you sir.
Welcome.
তো স্যার আমরা আসলে বাবা মাকে নিয়ে যে প্রোগ্রামটা শুরু করেছি বাবা মার স্মৃতি নিয়ে, প্রথম কথায় আপনার কেমন লেগেছে আমরা একটু জানতে চাই।
খুব ব্যতিক্রমধর্মী একটা অনুষ্ঠান, আমি এর সাফল্য কামনা করি এবং আয়োজকদেরকে ধন্যবাদ জানাই। একটা অনেক ক্ষেত্রে আমরা অনেক অজানা কাহিনীও জানতে পারবো এবং বাবা মায়ের প্রতি শ্রদ্ধা ভালোবাসারও প্রকাশ হবে। এই সুযোগ দেওয়ার জন্যে আমি আবারও আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি।
Thank you sir. Sir আমি আরেকটা ছোট্ট একটা বিষয় আপনার সাথে শেয়ার করতে চাই, যেহেতু আপনি লেখক, সো আপনার কাছে সারা পৃথিবী আপনার আপনার কলমের মাথায়। তো স্যার বিশ্বে প্রায় আট কোটি মানুষ,
আটশো কোটি,
আটশো কোটি মানুষ, রাইট, সরি আটশো কোটি মানুষ। তো স্যার এখানে কি ব্যাপারটা এমন না যে আমাদের প্ল্যাটফর্মটি এই আটশো কোটি মানুষের জন্য?
Why not? বাবা মা তো সার্বজনীন, সব দেশেরই সব সন্তানেরই বাবা মা থাকে,
তার মানে পৃথিবীতে সবাই কেউ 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 না কেউ বাবা মা, কেউ না কেউ সন্তান, তার মানে বাবা মার বাইরে কিছু নেই।
এটা গ্রহণযোগ্যতা পৃথিবীব্যাপী সন্তান নেই।
তার মানে আমাদের প্ল্যাটফর্মটি স্যার আটশো কোটি মানুষের জন্য। সো স্যার আপনি আজকে আপনার জীবনে আপনার বাবা মায়ের সাথে সুন্দরতম মুহূর্তটি স্মৃতিচারণ করবেন এই আটশো কোটি মানুষের জন্য।
ধন্যবাদ।
Thank you sir.
দুঃখিত, আমার মায়ের কোনো স্মৃতি আমার নেই, কারণ মাকে আমার পড়েনা মনে। আমার জন্মের দুই মাস সাতাশ দিন পরেই আমার মা ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি আমি তার কথা শুধু শুনেছি, চোখে দেখিনি, কোনো স্মৃতিও আমার মনে পড়ে না।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
স্মৃতি বেদনা নিয়ে আমি এখনো মাঝে মাঝে মায়ের স্বপ্ন দেখি, একটা অব্যক্ত ব্যথা অনুভব করি। ঘুম ভেঙে যেত, মায়ের চেহারা মনে করতে পারতাম না। কিন্তু আমার মেয়েটা যখন জন্মগ্রহণ করে, আমি তাকে আমার আম্মুর স্থানে বসাইছি। তো তারপর থেকে আমি আর ওই স্বপ্নটা দেখি না। আমার মেয়ের মধ্যে দিয়ে আমার মাকে আমি খুঁজে পেয়েছি।
খুঁজে পেয়েছেন।
শুধু তাই নয়, আমি একজন সন্তানহীনা মায়েরও সন্তান, নিঃসন্তান জননীর সন্তান, উনি আমার মামি। তো ওনার মাধ্যমে আমি আমার মাকেও খুঁজে পাই, মায়ের আদরটা আমি পেয়েছি তার কাছে, আমি কৃতজ্ঞ তার প্রতি। উনিও দুনিয়া ছেড়ে চলে গেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। আল্লাহ ওনাদের সবাইকে বেহেশত নসিব করুন।
আমার বাবার আমার বাবার কিছু গল্প আমি বলতে পারি আপনাদের সাথে। সেটা হলো, আমার বাবা খুব বিদ্যুৎসাহী মানুষ। উনি গ্রামের একজন ধনাঢ্য ব্যক্তি হওয়া সত্ত্বেও ছেলে মেয়ের পড়াশোনার জন্যে আমরা আট ভাই, আমার আম্মা মারা যাওয়ার পরে আব্বাকে আবার বিয়ে করতে হয়েছিল। তো সে পক্ষে আমাদের পাঁচ ভাই এক বোন, বোনটাও মারা গেছে করোনাতে, আর পাঁচ ভাই জীবিত, আর আমরা তিন ভাই। আমার বড় ভাই অধ্যাপক আব্দুল মান্নান, বিএল কলেজের বাংলা বিভাগের বিভাগীয় প্রধান, আর মেজু ভাই আমার ইমিডিয়েট বড় যিনি, উনি হচ্ছেন প্রিন্সিপাল আব্দুল হামিদ সাহেব, ইংরেজি সাহিত্যের, উনি একজন লেখকও। তো আমি হলাম তৃতীয় এবং শেষ সন্তান। আমাদের প্রথম মায়ের পাঁচ সন্তানের মধ্যে প্রথম দুইজন বোন, বোনের বড় বোন মারা গেছেন, মেজ বোন বেঁচে আছেন। তো মায়ের সম্পর্কে আমি যা শুনেছি মানুষের কাছে, আমি যখনই আমি মানুষ হয়েছি আমার মামার বাড়িতে আলিপুরে।
আচ্ছা
আলিপুর হচ্ছে আমার গ্রাম সাতক্ষীরার দামারপোতা থেকে আলিপুর নয় কিলোমিটার। তো আমি মামার বাড়িতে যেমন যায় মানুষ, আমি আমার বাবার বাড়িতে ওইরকম যেতাম। আমার বাবা একটু রসিক মানুষ ছিলেন, উনি বলতেন যে তুই আসছিস, বাড়ি যাবি কবে?
আচ্ছা আচ্ছা
তো এটা আমার এখনো মনে পড়ে। বাবাও নেই, উনিও ছেড়ে চলে গেছেন দুই হাজার সালে। তো তার স্মৃতি শুধু এইটুকু আমি মনে করতে পারি যে উনি বিদ্যুৎসাহী ব্যক্তি ছিলেন। গ্রামের কোনো একটা বিষয়ে আমি একটা স্বাক্ষর সংগ্রহ করি, তো সেখানে উনপঞ্চাশ জনের মধ্যে আটচল্লিশ জনই স্বাক্ষর দিতে পারছিল, একজন শুধু টিপসই দিছে। আমি একটু অবাক হয়ে জিজ্ঞেস করলাম যে এটা কিভাবে সম্ভব? তো তখন সবাই বলল যে তোমার আব্বা জেহের আলী মোল্লা সাহেব আমাদেরকে এই রাতে হারিকেন, আমরা সাতক্ষীরার ভাষায় টেমি বলি আমরা, মানে কুপি, কুপি জ্বালিয়ে মাস্টার রেখে আমাদেরকে পড়ে স্বাক্ষর জ্ঞান সম্পন্ন করেছেন।
হুম জি জি
তো আমার বাবার আট ছেলের মধ্যে আমরা, আমি তো মামার বাড়িতে মানুষ হয়েছি, আমার যাবতীয় খরচ যাবতীয় কিছু এখনও মামার বাড়ি, আমার নিজের বাড়ি আলিপুর গ্রাম, সাতক্ষীরা থেকে পশ্চিম দিকে চার কিলোমিটার, আর বাবার গ্রাম হলো সাতক্ষীরা থেকে পূব দিকে তিন কিলোমিটার বা চার কিলোমিটার।
তো আমার স্মৃতি বাবা মায়ের সাথে খুবই কম। তারপরেও বাবার মায়ের কথা যখন শুনতাম বাড়িতে গেলে আমার গর্বে বুক ভরে বুক ভরে উঠত। আমার দাদিরা, পাশের প্রতিবেশী দাদিরা ভিড় জমাতেন আমি বাড়িতে গেলে, এসে বলতেন যে তোমার মায়ের মতো বউ মোল্লা বাড়িতে আর একজনও জন্মগ্রহণ আর একজন আসেনি। তোমার মা ছিলেন অতিশয় সহ্য ধৈর্যশীলা মহিলা এবং নিভৃতচারিণী, কারোর প্রতি কোনোদিন কোনো বিদ্বেষ বা হিংসা বা ইয়ে করেননি। আমার বাবার এক প্রসঙ্গ করে বলে রাখি, আমার বাবারও বাবার বাবা মানে আমার দাদাজি মারা যান, আমার বাবা তখন ক্লাস থ্রিতে পড়েন। তো তারপর থেকে বাবার একমাত্র দাদার একমাত্র ভাই হাজী ওয়াহেদ আলী মোল্লা সাহেব, উনি পুত্র স্নেহে ভাইপোকে মানুষ করেন। ওনারও ছেলে মেয়ে হয়ে বাঁচত না। তারপরে ওনার এক ছেলে হয়, তখন আমার বড় ভাইয়ের বয়সী ওই চাচা একজন গ্রাম্য স্কুল শিক্ষক এবং আলহাজ নুরুল ইসলাম মোল্লা, উনি এখনও বেঁচে আছেন। ওনার চার ছেলে চার ছেলে বউ ডাক্তার, এবং উনিও ওনারাও খুব সবাই ইয়ে হয়েছেন, অনুপ্রাণিত হয়েছেন আমার বাবার ইসে বাবার তাগিদে, যে লেখাপড়া শিখের প্রতি তার আগ্রহ ছিল প্রচুর।
আচ্ছা আচ্ছা,
আমাদের অর্থবিত্ত কম নয়, আবার বেশিও খুব বেশি তা না, গ্রামের মানুষ, হ্যাঁ সচ্ছল পরিবার, শত দুয়েক বিঘা জমি বোধহয় আমার আব্বার ওই সময় ছিল।
মানে মধ্যবিত্ত পরিবার বলতে যেটা বোঝায়।
তো এখন আমরা ভাগ হয়ে আট ভাই তিন বোন, তো হাউএভার তো এখন এই বাবা জমি কিনতেন না। আমার প্রতিবেশী আর এক চাচা বাবার বয়সী, উনি ইসাক চাচা, ইসাক মোল্লা সাহেব, একদিন বলছেন, আমি এসে উপস্থিত ছিলাম সেখানে, বড় মিয়া আমি তো আট বিঘা জমি কিনলাম আমতলা বিলে, তুমি কি করলে? তখন আব্বা বললেন হেসে দিয়ে, কেন কেন, আমি তো ঢাকাতে টাকার এই গাছের বীজ বুনছি। তো তার মানে বড় ভাইকে পড়াচ্ছেন। এই বড় ভাইকে পড়াতে যেয়ে বাবার অনেকগুলো সন্তানাদি, আপনারা শুনছেন ইন the mean time, আমি ছাড়া আর সব খরচ বাবাকেই করতে হয়েছে। তার ফলে আমার মামারা আমার খরচটাই পুরো বহন করেছেন।
আচ্ছা,
তো আমি বাদে আর সাতটা সন্তান তো বাবাকে মানুষ করতে হয়েছে, ফলে ওনার অর্থবিত্তের একটু টান দেখা দিয়েছিল। তখন উনি এমন লোকের কাছ থেকে অর্থবিত্ত মানে ঋণ করেছেন, যেটা পরবর্তীতে অবশ্য শোধও করে গেছেন যদি, সেটা মানে অবর্ণনীয়, যে তার কাছে আব্বার হাত পাতার মতন অবস্থা না। তারপরে তিনি কৃপা মানে ইয়ে করেননি, কার্পণ্য করেননি যে সন্তান মানুষ করার জন্য।
সন্তান ছেলে মানুষ করার জন্য।
হ্যাঁ, বড় ভাই তখন প্রফেসর মান্নান সাহেব তখন বিএল কলেজের, সরি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এস এম হলের ছাত্র। বাবা সেই সময়ে বড় ভাইকে তিনশো টাকা পাঠাইতেন, যখন ভাইয়ের ইয়ে ছিল মিল চার্জ ছিল পঁচিশ পয়সা।
আচ্ছা,
তো সেই সময় তিনশো টাকা দিতেন এবং কখনোই টাকার জন্য ভাইকে কষ্ট পেতে হয় নাই। বাবা কষ্ট করছেন, কিন্তু ভাই ওটা জানতোই না যে এই টাকা বাবা কোত্থেকে দিচ্ছেন। তারপরে মেজি ভাই আসলো ইউনিভার্সিটিতে পড়তে, ওই একইভাবে এস এম হলে। তারপরে আমি আসলাম, আমিও সেই আটষট্টি নম্বর রুম এস এম হলের আমাদের পারিবারিক রুম। বড় ভাইয়ের পরে আসলো মেজি ভাই, মেজি ভাইয়ের পরে আসলাম আমি। তো আমাদের পরিবারের প্রায় একুশ জন ঢাকা বিশ্ববিদ্যালয়ের graduate and masters degree holder. এগুলো সব আমার আব্বার অনুপ্রেরণা। এবং আব্বার অবশ্যই অবশ্যই আব্বা শুধু আমাদের আমাদের ভাই বোনেদের জন্য নন, সবার জন্যই খুব একজন আদর্শবান মানুষ ছিলেন।
অনেক বড় অ্যাচিভমেন্ট একটা পরিবারের জন্য এটা।
গ্রামের স্কুল উনি প্রতিষ্ঠা করছেন, বাষট্টি বছর স্কুলটা আমাদের পয়সাতেই চলছে। পরবর্তীতে স্কুলটা সরকারিকরণ করা হয়েছে। বাবাকে একদিন আমি জিজ্ঞেস করলাম, বাবা স্কুল ঘরের মধ্যে গরু কেন? তারা বললো যে তোরা পারলে কর, না পারলে আর আমার পক্ষে আর সম্ভব না, আমার এখন বয়স হয়ে গেছে, আমি আর টাকা দিয়ে পারি না। দুজন মাস্টারের বাড়িতে রেখে খাওয়ানো, তাদের বেতন দেওয়া, আর তো কেউ দেয় না, আমাকে দিতে হয়। তখন ওই স্কুলটাকে আমি লিখলাম যে পেপারে যে পাঠশালা যখন গোশালা। তারপরে সদাশয় সরকার সেটার দিকে দৃষ্টি আকর্ষণ হয় এবং প্রেসিডেন্টের স্পেশাল অর্ডারে ওই স্কুলটা সরকারিকরণ করা হয়, দামরপোতা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা,
সেটা এখন একটা বড় বিল্ডিং এবং নয়ন ভোলানো দৃশ্য, সামনে গেলেই খুব ভালো লাগে, আমার বুকটা গর্বে ভরে ওঠে।
মানে বাবার স্মৃতি ওই স্কুলটার মধ্যে ভেসে ওঠে,
স্কুলের মধ্যে সীমাবদ্ধ শুধু বাবার স্মৃতি আমি নয়, আমাদের এত অঞ্চলের সব লোকই জানেন যে মোল্লা সাহেব খুব বিদ্যুৎসাহী মানুষ। তো বাবার সম্পর্কে এতটুকুই আমি জানি যে বাবা খুব নিরহংকার মানুষ ছিলেন এবং খুব দরাজদিল মানুষ ছিলেন। তিনি মানুষকে খাওয়াইতে ভালোবাসতেন এবং কারোর কাছ থেকে কখনো মানে ওনার ওই ঋণ করেছেন বাট এটা পরিশোধ করেছেন। কেউ বলতে পারবে না যে বাবার কাছে কোনো টাকা তার পাওনা আছে। তবে ছেলে মেয়ে মানুষ করতে যেয়ে তিনি অনেক কিছু করেছেন। উনি সঠিক অনেক অনেক অনেক, সেটা মানে শুধু শুধু আমরা নই, আগে তো বললাম শুধু আমরা নই, আমার চাচার ছেলে মেয়েদের ইয়ে করার পিছনেও বাবার অবদান।
মানে অনেক ত্যাগ স্বীকার করতে হচ্ছে ওনাকে, মানে যার কাছ থেকে টাকা নেওয়ার মতো না তার কাছ থেকেও টাকা ধার নিয়েছে।
চারজন ডাক্তার আমার বাড়িতে, এবং সেই বাড়িতেই মানে আমি মোল্লা ফাউন্ডেশন বাবার স্মৃতির রক্ষার্থে মোল্লা ফাউন্ডেশন করেছি। তো মোল্লা ফাউন্ডেশনের ব্যানারে অনেক বইপত্র প্রকাশিত হয়েছে। আমরা অধ্যাপক প্রিন্সিপাল আব্দুল হামিদ সাহেবের শেক্সপিয়ারের নাট্য সমগ্র, রবীন্দ্র ইতিকথা, তারপরে হচ্ছে আরও কয়েকটা বই মোল্লা ফাউন্ডেশনের ব্যানার থেকে প্রকাশিত হয়েছে। আমার নিজের একটা অনুবাদ গ্রন্থ ইসলাম একটি সংক্ষিপ্ত পরিচিতি, আমার এক বন্ধু উনি সেক্রেটারি, অ্যাডিশনাল সেক্রেটারি হয়ে রিটায়ার করছেন, জনাব আমজাদ হোসেন সাহেব, সৌদি আরবে গেছিলেন। তো আমি ওনাকে বলছিলাম যে আমার জন্য কিছু নিয়ে আসেন। তখন উনি বললো, ভাই আমি তো সরকারি কাজে যেয়ে কারোর জন্য কিছু আনি না। তো আসার সময় উনি একটা ছোট পুস্তিকা আনিয়ে নিয়ে দিলেন আমাকে। দেখলাম আলী আল তান্তাবির লেখা অদ্ভুত সুন্দর একটা ইংলিশ বই। সু লেক ভদ্রমহিলা বিবিসির সাংবাদিক ছিলেন এবং পরবর্তীতে কম্পারেটিভ রিলিজিয়নের টিচার হিসেবে সৌদি আরবে ছিলেন। উনি ওই আলী আল তান্তাবি ইজিপ্টের গ্র্যান্ড মুফতি, আল আজহার বিশ্ববিদ্যালয়ের মসজিদের গ্র্যান্ড মুফতি, এবং পরবর্তীতে উনি ইসে সৌদি আরবের কিং কিং ফাহাদ ইউনিভার্সিটির অধ্যাপকও ছিলেন।
আচ্ছা, কিং ফাহাদ,
তো ওর ওনার লেখা বই পড়ে সুলেক এটা অনুপ্রাণিত হয়ে উনি she became she reverted in Islam, এবং উনি লিখছেন যে ইসলামে পদার্পণের জন্যে আমার এই বইটাই মূলত একটা মাইলস্টোন, হ্যাঁ মাইলস্টোন।
আচ্ছা আচ্ছা, পাথেয় হিসেবে কাজ করেছেন, মাইলেজ
তো ওইটাকে আমি অনুবাদ করেছি, সেটাও মোল্লা ফাউন্ডেশনের ব্যানার থেকে প্রকাশিত হয়েছে। স্বল্প মূল্যের বই, মাত্র বিশ টাকা দাম, তো আপনার বত্রিশ পৃষ্ঠার বই, এটাও মোল্লা ফাউন্ডেশনের সর্ব মানে সর্বময় অর্থানুকূল্যে প্রকাশ করা হয়েছে। বইটা আপনারা শুনলে অবাক হবেন যে বইটা খুবই সুপাঠ্য হয়েছে ইনশাল্লাহ। অনুবাদ তো করা বিশেষ বিশেষ করে অনুবাদ করা খুবই কঠিন, কারণ এমনি নিজে লেখা এক জিনিস আর আরেকজনের জিনিসকে অনুবাদ করা রিয়েলি টাফ। ওই ওর গতি, ওর ছন্দ, ওর হচ্ছে বক্তব্য অনেক সময় ছন্দপতন ঘটে যায়। তো আমরা চেষ্টা করেছি, হাউএভার মানুষের সহযোগিতা পেয়েছি, সবাইকে ধন্যবাদ।
ঘুরতে পারে। আমরা একটা বই তো পেতেই পারি স্যার আপনার।
অবশ্যই পেতে পারেন। আমার এই মুহূর্তে আমার কাছে নেই, থাকলে আমি সবার জন্য দেখাইতাম এটা। ইসলাম একটি সংক্ষিপ্ত পরিচিতি, আলী আল তান্তাবি, অনুবাদে মেওহাব, প্রকাশনায় মোল্লা ফাউন্ডেশন।
না ইনশাল্লাহ,
তারপরে বাবার নামে একটা লাইব্রেরি করেছি, যার বইয়ের সংখ্যা আমি বলতে পারবো না, তবে আমার যতটুকু মনে পড়ে এ টাকাটা দশ লাখ টাকার উপরের বই, অনেক বই ইনশাল্লাহ।
অনেক বই, অনেক বই, দশ লাখ টাকা মানে বহুত বই।
আমার বাসায় গেলে কোনো ফার্নিচার দেখবেন না আপনি, বিশেষভাবে অল্প কিছু ফার্নিচার হয়তো আছে, একদম মিনিমাম, কিন্তু বইয়ে ঠাসা। মাঝে মাঝে আমার ওয়াইফ খুব অনুযোগ করে আমার বিরুদ্ধে যে মানুষ থাকার জায়গা নেই, তুমি এই পনেরোশো স্কোয়ার ফিটের বাসায় এগুলো বই কেন এ করছো? পরে তিন লাখ টাকা ব্যয় করে সে মাথার উপরে সব ওই রূপের উপরে আলমারি বানিয়ে দিছে, ল্যাডার দিয়ে সেখানে উঠতে হয়।
আচ্ছা,
এবং প্রতিটা বই ইনশাল্লাহ সেটাও দেখানো সম্ভব হলে আমি হয়তো ছাত্র ভাইকে একদিন দাওয়াত করব।
আলমারি যেগুলো স্যার আপনি ভিডিও করে আমাদেরকে পাঠিয়ে দেবেন, আমরা আপনার এটাও দরকার হলে আমাদের চ্যানেলে দিয়ে দেবো।
হ্যাঁ, এটা এটা আমি এটা আমি দিতে পারবো ইনশাল্লাহ। বইয়ের একটা ছবিও দিতে পারবো। আর এই শেক্সপিয়ারের নাট্য সমগ্র প্রকাশিত হবে খুব তাড়াতাড়ি। মোল্লা একবার প্রকাশ হয়েছে, দ্বিতীয় প্রকাশন আসছে।
আচ্ছা,
তো এটা সবই মোল্লা ফাউন্ডেশনের অবদান। মোল্লা ফাউন্ডেশন গ্রামে অনেক জনহিতকর কাজে অংশগ্রহণ করে, বিভিন্ন বিশেষ করে প্রণোদনামূলক কাজে যুবকদেরকে উদ্বুদ্ধ করা, শিক্ষা, স্বাস্থ্য, কৃষির উন্নয়নে কাজ করে। এবং মোল্লা ফাউন্ডেশনের ব্যানারই হচ্ছে জ্ঞানী শক্তি, একতাই একতাই সমৃদ্ধি। তো
শিক্ষানুরাগী মানুষ স্যার, এর বাইরে তো আসলে আপনার যাওয়ার সুযোগও নেই।
না, ঠিক আমার পদচারণা ঠিক সর্বক্ষেত্রে না, আমি রাজনীতি থেকে একদম বিমুখ এবং অন্যান্য বিষয়ে আমি বেশি মাথা ঘামাই না। আমার বাবার শিক্ষাও তাই ছিল।
আর বাবার কথা বলতে যে আরেকজনের কথা আমার মনে হয়, উনি আমার বাবার কাছে আমি ঋণী আমার জন্মের জন্যে। আর আমার মামার যিনি, যার সন্তান ছিল না, ওই যে বললাম সন্তানহীনা জননী, ও আমার সন্তান হিসেবে বড় হয়েছে।
আপনি তাদের সন্তান হিসেবে বড় হয়েছেন, তাদের
তো মামাও নেই আজ, আমার খুব ভারাক্রান্ত, দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আমি তাদেরকে স্মরণ করি, তাদের অবদান অনেক। আমার মামা ছিলেন স্বল্প জ্ঞান, স্বল্প অক্ষর অক্ষর জ্ঞান সম্পন্ন বিজ্ঞ মানুষ। এটা লেখাপড়াকে আমরা বলি যে অনেক শিক্ষিত, আসলে শিক্ষাটা কোথায়? শিক্ষাটা হলো যার প্রাকৃতিক জ্ঞান, যার সাধারণ জ্ঞান আছে, উনি শিক্ষিত। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বিশ্ববিদ্যালয়ে পড়েছিলেন, রবীন্দ্রনাথ কোন কলেজে পড়েছিলেন, নজরুল ইসলাম কোন বিশ্ববিদ্যালয়ে পড়েছিলেন, অথচ আজকে তাদের বই পৃথিবীর বড় বড় ডক্টরেট করছে অনেক শত শত লোক, হাজার হাজার লোক, নজরুলের পরে, রবীন্দ্রনাথের পরে।
পৃথিবীর বড় বড় ইউনিভার্সিটিগুলোতে পড়ানো,
আর ইসলামের নবী শুধু তো ইসলামের নন, উনি বিশ্বের নবী। তো তিনি, হ্যাঁ, তিনি সকল মানুষের শ্রদ্ধেয় এবং তার নাম স্মরণের সাথে সাথে সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।
বিশ্বনবী উনি সকল মানুষের, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবং এই যে একটা মানে যে অবদান, তার যে সম্মান, এটা বিশ্বব্যাপী।
জি স্যার, তো যাই হোক, আমরা আপনার বাবার কিছু স্মৃতি তো পেলামই, আসলে তিনি কেমন ব্যক্তিত্ব ছিলেন, আপনার মায়ের সম্পর্কে, হ্যাঁ মায়ের সম্পর্কে জানতে পারলাম।
খুবই সদাশয় সদাশয় ব্যক্তি।
তিনি, আপনি হয়তো তার প্র্যাকটিক্যাল আপনার সাথে তার ইন্টারাকশনটা হয়নি, কিন্তু যেহেতু তার সন্তান ব্লাড আপনার শরীরে, তো আপনি তো ফিল করেছেন আপনি আপনি
মায়ের সম্পর্কে আমি আরেকটু এটা আমার বিশ্বাস, আমি এটা সায়েন্সও বোধহয় তাই বলবে যে এখানে এখানে একজন বিজ্ঞ ডাক্তার সাহেব আছেন, ওনার একটা পরে আপনারা শুনবেন ভিডিও রেকর্ডিংটা, তো উনিও বলবেন যে জন্ম বৃত্তান্তর ইয়ের মধ্যে দেখা যাচ্ছে ভি ধারায় ব্লাড আসে, একটা হলো পিতৃকুল থেকে আর একটা হলো মাতৃকুল থেকে।
মাতৃ বলতে
তো আমার মধ্যে একটা সহৃদয় বাবার রক্ত এবং বিজ্ঞ মামাদের রক্ত আছে। এবং আমার মায়ের কথা বলতে হলে আমার শ্রদ্ধাবনত চিত্তে একটা যে স্মরণ কথা স্মরণ হয়, আমার মা যেবার মারা গেলেন সেবারে আমার নানিমা আমাদের বাড়িতে ছিলেন। তো নানিমা একদিন মাগরিবের ওয়াক্তে আমার দাদা, ওই যে বললাম দাদার ভাই, আমার দাদা তো মারা গেছেন আগে, আমার দাদার এই দাদার কাছে আমরা ওই আলহাজ ওয়াহিদ আলী মোল্লা সাহেবকে দাদা হিসেবে জানি, দাদার ভাই। তো উনি খুব বকাবকি করছেন, কি ব্যাপার বৌমা তুমি এত বোকা মেয়ে কেন, তুমি আমার ঘরে মানে গোলা পালা সাতটা গোলা বাড়িতে লাইন দেওয়া, তো এখানে তোমার এই ছাগলটা পুষছো, সেই ছাগলের সাজাল দিছো, সাজাল মানে ধোয়া, তো এই আগুন তো আমার গোলায় ধরে যেত।
হ্যাঁ হ্যাঁ
তো তখন মা নামাজ পড়তেছিলেন, আমার নানিমা খেয়াল করলেন যে মা কিছু বলছেন না। তো নানিমা পরে নামাজ শেষ হয়ে গেলে পরে নানিমা বলছেন যে কি ব্যাপার মা, তুমি তো সাজাল দাওনি, তুমি তো একটা আগুন ধরো নি, এটা ধরাইছে তোমার চাচি শাশুড়ি, তো তুমি এটা বললে না কেন? তো তখন উনি বললো, আমা চুপ করেন তো, এটা বাবা যদি জানেন যে এটা আমি ধরেনি, আমার দাদি চাচি শাশুড়ি ধরেছে, তাহলে উনি একেবারে খুব বেশি ক্ষিপ্ত হয়ে যাবেন। তো সে কারণে ওই এটা আমি আমাকে উনি আদর করেন, এই জন্যে আমি করছি। খুব একটা বিশেষ কিছু বলেনি, কিন্তু না খুব রাগ হবেন না।
রাগ হবে না,
তো এরকম ধৈর্যশীলা মহিলা ছিলেন। আমার বড় দাদিমা ওই পাশের বাসার, আমি গেলে উনি লাঠিতে ভর করে করে আমাদের বাড়িতে চলে আসতে, চলে এসে একই কথা বারে বারেই বলতেন। এই কথা শুনে শুনে আমি অভ্যস্ত যে এই কথাই বলবে যে ওহাব, তোমার আম্মা যে এত ভালো ছিলেন, এরকম বউ কোনোদিনই মোল্লা বাড়িতে আর আসবে না, এত ধৈর্যশীলা।
মানে এই এগুলো শুনে আরো বেশি ফিল করতেন নিশ্চয়ই আর
হ্যাঁ, ফলে এই যে শ্রদ্ধাবোধটা আমার মায়ের প্রতি, এবং আমার মামিমাও ছিলেন মানে অত্যন্ত বিনয়ী এবং অত্যন্ত ভদ্র, অত্যন্ত মানে মাতৃবৎসল।
পরস্পর।
যদিও তিনি মা হতে পারেননি, বাট আমি একটা বই ওনার নামে উৎসর্গ করেছি একজন নিঃসন্তান জননীর উদ্দেশ্যে। এই বইটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টেক্সট বই, জাতীয় বিশ্ববিদ্যালয়ের টেক্সট বই, বিকম অনার্স এম কমের জন্যে।
আচ্ছা,
তো সেখানে বাবা মা এবং একজন নিঃসন্তান জননীর উদ্দেশ্যে আমি উৎসর্গ করেছি।
আলহামদুলিল্লাহ,
এটাই আমার স্মৃতি, মায়ের জায়গায় মামিকে বসাইছি।
অনেক বড় স্মৃতি, অনেক। তো স্যার thank you. আপনি এখন আপনার মায়ের কথা শুনলাম, বাবার কথা শুনলাম, পাশাপাশি আরো মামা মামি অনেকের কথা শুনলাম, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এসে যায়, এসে যায় অবশ্যই, কারণ আসলে তার মা মামা তো মাকে পাননি, কিন্তু মামিকে বা মামাকে পেয়ে ওই জায়গাটা আপনি ফিল আপ করেছেন।
প্রসঙ্গক্রমে এসে যায়, এসে যায়। হ্যাঁ, বাবা আর মায়ের স্থান দখল করছে আমার মামি এবং মামা।
রাইট। তো এখন আপনি এই আটশো কোটি মানুষ যারা কারো না কারো বাবা, কেউ না কেউ সন্তান, সবার উদ্দেশ্যে বাবা মায়ের প্রতি যে দায়িত্ব,
অবশ্যই একমাত্র ঈসা আলাইহিস সালাম ছাড়া, মানে ক্রাইস্ট ছাড়া, এটা তো হ্যাঁ, এই ক্রাইস্ট ছাড়া সবারই বাবা মা আছে।
<laughs> দেখো ওটা তো অনেক, এটা বর্তমান সময়ের কথা বলছি আর কি। সেটাই স্যার,
ওনার মা ছিল কিন্তু বাবা ছিল না, এটা আল্লাহর একটা কুদরত, কুদরতে।
রাইট, এটা কুদরতি ব্যাপার এটা।
হ্যাঁ, নইলে আর সব সন্তান যারাই দুনিয়ায় আদম মানে বিবি হাওয়া আদম থেকে যারা আসছেন তাদের সবারই মা এবং বাবা ছিল।
জি জি
বিবি হাওয়া এবং আদম আলাইহিস সালাম আল্লাহ সৃষ্টি, এরপর থেকে তাদের বংশধর আমরা। সুতরাং মা বাবাকে অস্বীকার করার কোনো যুক্তি নেই।
জি।
মা বাবার অবদান জীবনের প্রতি ক্ষেত্রে অনস্বীকার্য। তবে দুঃখের বিষয়,
এখন ছেলে আমরা সন্তান হিসেবে আসলে আমাদের যে দায়িত্বগুলো বর্তায় আমাদের উপরে, যে কোরআন শরীফে যে দোয়াটি আমাদের শিখিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বাইয়ানি, তো এই ব্যাপারে মানে এই আমাদের শুধু কি দোয়াই আমাদের সবকিছু নাকি আরো কিছু আছে?
রাব্বির হামুমা কামা রাব্বাইয়ানি সাগিরা, আমার বক্তব্য একটু মানে আপনারা কেউ কিছু মনে করবেন না, আমার মনে হয় আমরা জীবিতকালে মা বাবার মানে ইয়ে না করি না, খুব একটা তোয়াজ খাতির করি না, অনেক সময় আমরা তাদেরকে বাড়তি বোঝা বলে মনে করি। মারা যাওয়ার পরে আমরা এটা বলি সাধারণত যে হে আল্লাহ, তুমি হে রব, তুমি আমার মা বাবাকে সেরকম আদর যত্নে রাখো যেভাবে তারা আমাদেরকে ছোটবেলায় প্রতিপালন করেছেন।
আমরা শৈশবে দেখেছিলাম,
তো এটা যদি আমাদের জিনিসটা হচ্ছে যে পৃথিবী হচ্ছে একটা শস্যক্ষেত্র, এখানে যেমন বীজ বপন করব তেমনি আমরা ফল পাবো।
ফলাফল পাবো, রাইট,
তো আমরা দুনিয়াতে তাদের খেদমত কতটা করছি সেটার দিকে বেশি নজর দেওয়া মনে হয় ভালো, বেশি দরকার।
বেশি দরকার, রাইট,
হ্যাঁ, কিন্তু দুঃখের বিষয় ইদানিংকালে দেখা যাচ্ছে, বিশেষ করে শহরে শিক্ষিত সমাজে বাবা মা ছেলের বউয়ের কাছে থাকতে পারেন না। এর কারণটা আমার কাছে খুব রহস্যজনক মনে হয়, যেটা কেন এর কেন এরকম হবে।
জি,
এবং আমরা সবাই বাবা মাকে বাড়তি ঝামেলা মনে করি, ইভেন অনেকেই সামর্থ্যবানরা ইভেন সামর্থ্যবান হওয়া সত্ত্বেও বাবা মাকে ওল্ড হোমে পাঠিয়ে দিচ্ছেন, যেটা খুবই নিদারুণ, খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক।
রাইট রাইট রাইট, খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। তো যাই হোক, আপনি যেহেতু একজন শিক্ষক মানুষ, মানুষ গড়ার কারিগর ছিলেন, তো সর্বোপরি আপনি সবার উদ্দেশ্যে একটু উপদেশ দিয়ে আমরা বিদায় নিব।
আসলে সুবচন নির্বাসনের যুগে এখন তো উপদেশও কেউ গ্রহণ করে না, আর উপদেশ না দেওয়াটাই ভালো। তো আমি শুধু এটা বলবো যে আপনারা যে ধরনের অনুষ্ঠান শুরু করেছেন এটা সত্যিই খুব একটা উপযোগী অনুষ্ঠান, এটা অব্যাহত রাখেন এবং এটা দিয়ে সবাই উপকৃত হবে এবং সবারই এখান থেকে শিক্ষণীয় বিষয় আছে।
Thank you sir.
আমরা আমাদের বাবা মার প্রতি যেমন শ্রদ্ধাশীল, আমরা শ্বশুরের প্রতি যেমন শ্রদ্ধাশীল হব, বাবার প্রতি যেমন শ্রদ্ধাশীল, শ্বশুরের প্রতি তেমন শ্রদ্ধাশীল হওয়া উচিত, মায়ের প্রতি যেমন শ্রদ্ধাশীল, শাশুড়ির প্রতি তেমনি শ্রদ্ধাশীল।
উল্টা স্রোতে না যায়, মানে শ্বশুরের প্রতি যেমন তেমনি বাবার প্রতি, এরকমটা না বলে বাবার প্রতি থেকে শ্বশুরের প্রতি,
হ্যাঁ, এক ইকুইভ্যালেন্ট ইকুইভ্যালেন্ট। তো সেখানে দুঃখের বিষয় হচ্ছে যে মহিলারা, এটা আমি ডিউ রেসপেক্ট বলছি, মায়ের মাকে দেখি নাই, কিন্তু মা জাতির প্রতি আমার সম্মানবোধ খুব বেশি।
রাইট, সম্মান
আমার আর একটা বই নিরীক্ষা নীতি ও পদ্ধতি আমার মায়ের নামে উৎসর্গ করেছি, যে মাকে আমি দেখিনি। তো সেই নিভৃতচারিণী মায়ের উদ্দেশ্যে, মানে সকল মায়ের উদ্দেশ্যে নিবেদিত সে বইটা। তো সবাই মাগফিরাত কামনা করি, মায়ের মাগফিরাত কামনা করি। তো আপনার আমরা লক্ষ্য করি যে হচ্ছে সব শাশুড়ি ভুলে যায় একদিন তারা বলছিল, আবার বৌমারাও শাশুড়িকে নিজের মানে মায়ের স্থানে স্থানে বসাতে পারেন না।
বসাতে পারে না,
বিরোধটা মূলত দেখা যায় মহিলা মহিলাতেই, বউ শাশুড়ির বিরোধ। এই বউ শাশুড়ির বিরোধটার কারণটা কি? এটা আমার মতে এর কারণ হচ্ছে আমাদের নীতিহীন শিক্ষা, সহমর্মিতা ও আত্মমুখী হীনমন্যতা।
মানে এটা শৈশবকাল থেকে মনে হয় এই শিক্ষাটা দেওয়া দরকার, শৈশবকাল থেকে।
এটা আমাদের বইয়ের থেকে এখন নীতিবাক্য, ওই যে আগে বললাম যে নীতিবাক্য নির্বাসন হয়েছে, এখন আর নীতিহীন শিক্ষা শুরু হয়েছে। তো সহমর্মিতা, আত্মমুখী হীনমন্যতা, দেশের বর্তমান অর্থনৈতিক অবস্থা, দ্রব্যমূল্যের উদ্যোগহীন সীমা লাগামহীন ঊর্ধ্বগতি, শাশুড়ি বউয়ের মতবিরোধ বা কর্তৃত্বের দ্বন্দ্ব, প্রতিবেশী দেশের প্রচারিত আত্মধ্বংসাত্মক টিভি সিরিয়ালের প্রভাব, বিরোধ নিষ্পত্তির জন্য মন খোলা আলোচনা ও পরমত সহিষ্ণুতার সহিষ্ণুতার গ্রহণযোগ্যতার অভাব, নেতৃত্বের গুণাবলীর অভাব। কেউ বউ কেন মা মানে বউ কেন মেয়ে হতে পারে না, এ উদ্দেশ্যে শাশুড়িদের উদ্দেশ্যে আমি বলবো যে তাকে সে অন্য একটা পরিবার থেকে আসছে, সুতরাং তাকে মেয়ের মর্যাদা দেওয়াই উচিত, কারণ আপনার মেয়েও তো অন্য জায়গার একজনের বউ হয়ে গেছে।
রাইট, বউ হবে কারো না কারো। রাইট
সুতরাং আপনি ইটটি মারলে পাটকেলটি খেতে হয়।
রাইট,
আর নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী every action has its opposite and equal reaction. তা সুতরাং আপনি যদি আপনার বৌমার সাথে ভালো ব্যবহার করেন, আশা করা যায় আপনার মেয়েও তার শাশুড়ির কাছ থেকে সেরকম ব্যবহার পাবে।
আপনার মেয়ের সাথেও ধন্যবাদ স্যার আপনাকে। আসলে আপনি যেই গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আমরা সবার জন্যই বলবো স্যারের কথাগুলো অনেক দামি এবং গুরুত্বপূর্ণ। তো আমরা আমাদের সময় অলরেডি শেষ, তো আমরা ইনশাল্লাহ নেক্সট পর্বের জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গল্পে গল্পে বাবা মার অনুষ্ঠান থেকে আজকে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আপনাদের সবার জন্য আমার শুভেচ্ছা রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।